ডেকে নিচ্ছি এক এক করে সোহম দা, তার সঙ্গে idhika পাল, একটু জোরে হাততালি এবং তার সঙ্গে সবাই মিলে ক্যামেরা ফ্ল্যাশ গুলো তাড়াতাড়ি চলো। Please welcome on stage Soham da, Idhika, Debolina এবং তার সঙ্গে এন্টায়ার টিম। আকাশ দা রয়েছে আমাদের সঙ্গে। একটু চিৎকারটাও হোক, তার সঙ্গে সঙ্গে ক্যামেরা দিয়ে চিৎকার তো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে নিজেরও একটুখানি চিৎকার হোক। বহুরূপের ট্রেলার লঞ্চ, সোহম দা আবার দেখা। হ্যাঁ, অনেকগুলোতে দেখা হয়েছিল, শাস্ত্রীতে দেখা হয়েছিল। বেশ, সকলে রেডি? আজকে বহুরূপ সিনেমার ট্রেলার লঞ্চ। ট্রেলার তো আমরা দেখবো, তার আগে একটু সোহমদার সঙ্গে কিছু কথা বলে নিই। সোহমদা, সিনেমাটা সম্পর্কে আগে কিছু বলো, তারপরে তো ট্রেলার তো আমরা দেখবোই। জাস্ট দু লাইন।
সিনেমা সম্বন্ধে এটুকুই বলতে পারি, এটা সাইকোলজিক্যাল থ্রিলার। এবং তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বহুরূপ টিমের পক্ষ থেকে সবাইকে, যে আজকে তোমরা সবাই এসেছো। আজকের এই ট্রেলার লঞ্চ বহু প্রতীক্ষিত। তো সুতরাং এই মুহূর্তটার জন্য আমি নিজে অপেক্ষায় ছিলাম এবং আমার আমার বিশ্বাস যে তো আমরা সবাই অপেক্ষাতে ছিলাম। তো সেই আনন্দঘন মুহূর্ত এসে গেছে। বেশি কিছু বলবো না, আগে ট্রেলারটা তোমরা দেখো, তারপর তোমাদের কেমন লাগলো এটা আজকে আমাদের জানার পালা বা জানার সময়। তো সুতরাং it's all on you, the stage is yours, তোমরা জানিও ট্রেলার কেমন লাগছে। Thank you.
প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও প্রিয় হয়ে যেতে হয়।
ছিল বা অ্যাক্টর অ্যাক্ট্রেস দরকার ছিল যারা এটা করতে পারবে মনে হয়েছে। তো বিট্টুদার নামটা চলে আসে, কারণ অভিনেতা বিট্টুদাকে আমরা সবাই চিনি এবং ইধিকাও যা করছে মানে সেটা তুলনাহীন, ও যা কাজ করছে।
একদম।
তো তখন আমি এদের শোনাই গল্পটা, কনসেপ্টটা, দাদা রাজি হয়। তারপর লড়াইটা চলে, সবাই মিলেই করেছি একসাথে, এটা আমাদের গোটা টিম ওয়ার্ক এবং প্রত্যেকে ভালো করেছে বলে আমি এটা করতে পেরেছি এবং খুব ভালো লাগছে যে সবাই এত প্রশংসা করছে। তো উনত্রিশে আগস্ট ছবি আসছে, আপনারা প্লিজ গিয়ে ছবিটা দেখুন।
কিছু তো বলুন।
না, অ্যাকচুয়ালি চাপ তো থাকে, কারণ কাদের সাথে কাজ করছি দেখতে হবে।
Loknath দা রয়েছে, soham দা, idhika, এরা অ্যাকচুয়ালি আমার সেকেন্ড ছবি এটা, তো এক্সপিরিয়েন্স খুবই কম, কিন্তু সেলিব্রিটি যারা আছে, মানে দাদারা আছে, অ্যাক্টার অ্যাক্ট্রেস যদি সাপোর্ট না করে ছবি বানানো খুব কঠিন হয়। তো এই ছবিটা করার জন্য আমি দু বছর সময় নিয়েছি, স্ক্রিপ্টের উপর কাজ হয়েছে দু বছর ধরে। আমার স্ক্রিপ্ট রাইটার এখানে আছে নীলাদ্রি, নীলাদ্রি কোথায় আছে? স্টেজে হয়তো আসেনি।
নীলাদ্রি আছে এখানে?
নীলাদ্রি, হ্যাঁ নীলাদ্রি।
স্ক্রিপ্ট রাইটার কোথায়? প্লিজ। আজকে আমরা অপেক্ষা করছিলাম বহুরূপের ট্রেলার আপনাদের সকলের সামনে। বেশ, এবারে একটুখানি কথাবার্তার পালা, সকলে মিলে। অসাধারণ একটা ট্রেলার দেখলাম আমরা সোহমদা, অসাধারণ একটা ট্রেলার দেখলাম। এই সিনেমাটার পেছনে প্রচুর খাটনি হয়েছে এবং তোমাকে একদম অন্যরকম একটা রূপে দেখতে পাবো, that's for sure. করতে গিয়ে কেমন লেগেছে সিনেমা যখন করছিলে তখন? একটা তো থাকে না মনের মধ্যে যে হ্যাঁ সিনেমা করতে চলেছি, কিরকম লেগেছে সিনেমাটা করতে গিয়ে, এক্সপিরিয়েন্সটা কি তৈরি করার?
না, দুটো জিনিস কাজ করেছে, একটা এক্সাইটমেন্ট আর প্যারালালি নার্ভাসনেস, টেনশন, ঠিক আছে? কারণ বুঝতেই পারছো তোমরা যে ট্রেলারটা দেখে যে যে কটা ক্যারেক্টার, আরও বেশ কয়েকটা ক্যারেক্টার রয়েছে, সেগুলো সবটা রিভিল করা হয়নি, কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার শুধুমাত্র যে লুক চেঞ্জেস ছিল তা নয়, মানে একটা ডিফারেন্ট সত্তা সেখানে আনতে হয়েছে। তো সেখানে thanks to Akash through out সেভাবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য ওখানে, কারণ এত বেশি টেনশনে থাকতাম কি সবসময় আমি যাওয়ার আগে ভ্যানে বসে আকাশকে আগে ডেকে নিতাম সিনের আগে, কি বলো বলো কি আছে, এবার এটা কি, কিভাবে চাইছো, কেন এই ট্রান্সফরমেশনটা আসছে। এবং অবশ্যই পাশে যে সবসময় ছিল idhika, সুন্দরভাবে সাপোর্ট করে গেছে, কারণ ওর ক্যারেক্টারটাও যথেষ্টভাবে টেনশনের ছিল। অ্যান্ড thanks to Bubai, ছবির প্রডিউসার, হ্যাঁ কম কথা বলে, ঠিক আছে, হ্যাঁ ওইদিকে লোকেশ দা আছে, দেবলীনা দি রয়েছে, প্রত্যেকে, এবং অভিষেক, ওর ওয়াইফ অর্পিতা, প্রত্যেকে তাদের মিউজিক অসাধারণ। মানে যখন প্রথমবার আমরা শুনি, আমার মনে আছে আমি একটা অন্য জায়গায় ছবি করছিলাম, শুটিং চলছিল, তো ওনারা আসেন এবং যেভাবে কনসেপ্টটা সামনে নিয়ে আসেন, আমি বলছি আপনারা তৈরি করুন, এবং যেভাবে সত্যি তাই বিজিএম নিয়ে প্রচুর প্রচুর প্রশংসা হয়েছে। আর কমলদা রয়েছে, কমলদাকে আজকে আমরা মিস করছি, রাজাদা আসার কথা, রাজাদা আমি জানি না আসেনি এখনো, তো হ্যাঁ ও রিহার্সালে আছে, এই তো এসো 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 এসো। তো বুঝতেই পারছো একদম ছোট্ট খুদে থেকে আমরা প্রত্যেকে আজকে বহুরূপের সঙ্গে জড়িয়ে রয়েছি। অ্যান্ড যার নামটা না নিলে নয়, যে আমাকে পুরোটা হেল্প করেছে সেই ক্যারেক্টার্সগুলোকে প্রত্যেকটা জাস্টিফাই করার জন্য, তার নাম হলো SomnathKundu. তো ওর জন্য একটা জোরে হাততালি হোক, কারণ আমাকে প্রায় অর্ধেক ফিফটি পার্সেন্ট কেন বলা যেতে পারে প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট আমাকে এগিয়ে দিয়েছে। সেই লুকসগুলো যেভাবে উনি তৈরি করেছেন, অটোমেটিক্যালি অ্যাক্টিংটা আমাকে করতেই হতো, না হলে পরে ওই লুকসগুলোকে জাস্টিফাই করা যেত না। তো সুতরাং thanks to each and every one associated with Bahurup. R উনত্রিশ তারিখ তো রিলিজ হচ্ছে, প্লিজ তোমরা সবাই দেখে এবং আজকের ট্রেলারটাও তোমরা প্রচার করো। আশা করি ভালো লাগবে।
সোহমদা অলরেডি বলে দিয়েছে, শুধু আমি একটাই কথা সকলকে বলতে পারি যে আমি প্রত্যেকের নাম যদি ইন্ডিভিজুয়ালি করে না বলি আর যদি তাদের সকলকে মিলিয়ে বলি টিম বহুরূপ, তাহলে সত্যি বলছি যে আমরা পুরো টিম অনেক কষ্ট করেছি, খেটেছি, কারণ এরকম একটা থ্রিলার বানানো যেটা আপনারা দেখলেন, প্রত্যেকটা আলাদা লুক, প্রত্যেকটা আলাদা, আমি সিনেমা দেখলে বাকি আমি বলতে বলতে অনেকটা হয়তো সিনেমাই বলে দেবো, বাট দেখতে দেখতে মানে যখন আপনার সিনেমাটা দেখবেন তখন বুঝতে পারবেন যে কতটা ডিফিকাল্ট ছিল এই পুরো বিষয়টাকে একটা জায়গার মধ্যে আনা। সেটা আমরা সবাই মিলে অনেক খেটে, কষ্ট করে, পরিশ্রম করে এবং সব থেকে বড় কথা ভালোবেসে এই ছবিটা বানিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আমাদের আপনাদের সকলের কাছে আবেদন যে আপনারা এই ছবিটার পাশে থাকুন, ভালোবাসুন এবং দর্শকের কাছে রিকোয়েস্ট যে সবাই অবশ্যই আমাদের ছবিটা উনত্রিশে অগস্ট রিলিজ করছে, অবশ্যই সিনেমা হলে দেখতে আসুন। Thank you.
Thank you so much. স্ক্রিনে, সিনেমায়, জগতে এই সিনেমাটার এক্সপিরিয়েন্সটা কিরকম বহুরূপের করতে গিয়ে?
এই সিনেমাটাতে যদি কেউ সব থেকে কম খেটে থাকে সেটা হচ্ছে আমি, তাই তো? এই আমি জানিও না, না না পঞ্চাশ বার ফোন করেছি, পঁচিশ বার না, মজা করলাম, সিরিয়াস হয়ে গেল। এই এই পরের ছবিটা যখন করবে তখন আমি সিরিয়াস হয়ে যাবো, ও মজা করবে। এটা এখন বলে এরকম বুঝতে পারছে না যে আমি মজা করছি। আমি শুরুটা এইটা দিয়ে কেন করলাম যে আমি সব থেকে কম খেটেছি, কারণ এরকম চোখের পলক ফেলা যাবে না, কিন্তু আমার চট করে সিনটা শেষ হয়ে যাবে। আমায় যখন ও অ্যাপ্রোচ করে বলছে যে, যেটা আমাকেও বলেছিল সেটা হচ্ছে এর পরের একটা এই ছবিটার ভাগ করার পরিকল্পনা রয়েছে, সেইখানের যে আমার যে চরিত্রটা, গল্পটা শুনিয়েছিল যে আমরা এই ছবিতে দেবলীনাদি তোমাকে চরিত্রটাকে শুধু ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, একটা সিন আছে। আমি না নিশ্চিত ছিলাম যে একটা সিন আছে তো আমি নিশ্চয়ই করবো না, নিশ্চয়ই না বলবো, তাও বলেছিলাম যে একবার পাঠাও সিনটা পড়ে শুনি। এখানেই বিশেষত্ব।